ওয়ালটন এমন এক ফ্রিজ বের করেছে যে ফ্রিজের সঙ্গে টেলিভিশন আছে, আপনি ইউটিউব, প্লে স্টোরের যত অপশন আছে সব পাবেন। অর্থাৎ একটা ট্যাব, বড় একটা ট্যাব এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ শুধু ওয়ালটনের ফ্রিজ না, এখানে আপনি লাইভ টেলিভিশন পর্যন্ত দেখতে পারেন।
মা বোনরা আছে, তারা রান্না করার সময় এসে হ্যাঁ ইউটিউব দেখতে পারবে, হ্যাঁ ভিডিও করতে পারবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মাল নেবো।
না এটা এইটা কিন্তু স্যার হচ্ছে আবার ওয়াইফাই এর মাধ্যমে আপনি কল করতে পারবেন স্যার, হ্যাঁ সব কিছু এখানে আছে কিন্তু।
দর্শক, ওয়ালটনের এবারের ফ্রিজের অন্যতম আকর্ষণ যে ফ্রিজের এই সামনের জায়গাটা পুরোটাই অ্যান্ড্রয়েড, এবং এর আগে বাংলাদেশে আমরা অ্যান্ড্রয়েড বা এই ধরনের কোনো ফ্রিজ দেখি নাই। বিশাল একটা ডিসপ্লে আছে, লাইভ টেলিভিশন দেখতে চাই যদি আমি তাহলেও সম্ভব এখানে। মানে ফ্রিজ না শুধু লাইভ টেলিভিশন দেখার মানে ব্যবস্থা এখানে। কি স্পেসিফিকেশন আছে একটু জানতে চাই। মানে একটা বিশাল একটা ফ্রিজ, তার সঙ্গে হচ্ছে যে ইউটিউব, ফেসবুক সবই এখানে সম্ভবত আছে। কি কি আছে এই ফ্রিজের সাথে একটু যদি বলেন।
এটা বেসিক্যালি ফ্রিজটা হচ্ছে mainly side by side refrigerator. এটার হচ্ছে বাম পাশে হচ্ছে আপনার ডিপ পোর্শন এবং আহ, ডান পাশে হচ্ছে নর্মাল পোর্শন। সো এটা হচ্ছে twin cooling metal and duo cooling feature সহ একটা আমাদের লেটেস্ট টেকনোলজির ফ্রিজ। এবং পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি ফুলি অ্যান্ড্রয়েড সাপোর্টেড একটা ডিসপ্লে, যেটাতে আপনি অ্যান্ড্রয়েডের সকল ধরনের ফিচারই পাবেন, সকল ধরনের ফাংশন পাবেন, সব ধরনের অ্যাপ নামাইতে পারবেন এবং আহ, আপনি এখান থেকে ফ্রিজের যাবতীয় যে টেম্পারেচার কন্ট্রোল থেকে অন্যান্য ফাংশন সবই কন্ট্রোল করতে পারবেন।
ফ্রিজে এখানে আমি ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবই চালাতে পারি।
সব ধরনের অ্যাপই চালানো যায়।
ওকে, মানে ফ্রিজ তো হচ্ছে কিচেন রুমে বা ওইদিকে থাকে, তাহলে তো এখন বেডরুমেও রাখতে হবে নাকি? মানে দেখে দেখে এটা, মানে এটা কি বেডরুমেও রাখা যাবে?
আপনি এটা বেডরুম বা ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস সব জায়গায় রাখতে পারেন। আপনি আপনার পছন্দ মতো আহ, আপনি ভিডিও দেখতে পারেন, আপনি রেসিপি দেখতে পারেন, আহ, গান শুনতে পারেন, আপনি বিভিন্ন মিউজিক অ্যাপেও গান শুনতে পারেন এবং পাশাপাশি আপনি চাইলে রান্না করার পাশাপাশি হয়তো আপনি ফেসবুক স্ক্রলিং করলেন বা শর্টস ভিডিও দেখলেন, সবই করতে পারবেন আর কি।
দর্শক, ওয়ালটনের এবারের ফ্রিজের অন্যতম আকর্ষণ যে ফ্রিজের এই সামনের জায়গাটা পুরোটাই অ্যান্ড্রয়েড, অর্থাৎ একটা অ্যান্ড্রয়েড ফ্রিজ। এবং এর আগে বাংলাদেশে আমরা অ্যান্ড্রয়েড বা এই ধরনের কোনো ফ্রিজ দেখি নাই। এখানে যদি কোনো টিভি ছাড়ি, কোনো টিভি দেখা যাবে, কোনো মানে এটা অনেক সময় কিচেনে থাকে, অনেকেই রান্নার ভিডিও দেখতে দেখতে রান্না করতে চান, সো এখানে সেটা করতে পারেন। আবার কেউ হচ্ছে মিউজিক শুনে শুনে, মানে গান শুনে শুনে রান্না করতে চান, এমন কিছু এখানে করতে পারবেন। লাইক এই মুহূর্তে একটা গান প্লে হচ্ছে, সো এরকম অনেক কিছুই এই ফিচারে আছে।
এটার মিউজিকটা যদি দেখেন, সাউন্ড এখান থেকে কন্ট্রোল করে
মানে আপনি আমি সাউন্ডও বুস্ট করতে পারবো না, অনেক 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 লাউড সাউন্ড।
বেশ লাউড।
ফ্রিজের দাম কত এবং আর কি কি ফিচার আছে যদি একটু বলেন।
এটা তো শুধু অ্যান্ড্রয়েড ডিসপ্লে ফিচার বললাম, এমনিতেই হচ্ছে আপনার এখানে যেমন একটা সুন্দর ডেকোরেশন লাইট আছে যে এখানে কাছাকাছি ডিস্টেন্সে কেউ আসলে আলো জ্বলবে। আর এটা হচ্ছে টুইন কুলিং ফিচার, আপনার হোম অপশনে যাওয়ারও অপশন আছে,
এখানে হাত রাখলে, এখানে কাছাকাছি হাত নিয়ে আসলে লাইট জ্বলবে।
কাছাকাছি লাইট জ্বলে। হ্যাঁ, এখানে হচ্ছে এটা টুইন কুলিং ফিচার, তো সেপারেট চেম্বার সেপারেট কুলিং, মানে আপনার এই পাশ এবং এই পাশের চেম্বারটা আলাদা আলাদা ফ্যানের মাধ্যমে কুল হয়।
আর কি আছে?
সো দুই সাইডের খাবারের যে অর্ডার মিক্সিংয়ের কোনো চান্স নাই। আর এখানে আপনি চাইলে eight in one convertible mode আছে, আপনি এখানে বিভিন্ন মোড দেওয়া আছে, আপনি চাইলে সুবিধা মতো বিভিন্ন মোডে সিলেক্ট করে আপনি খাবার রাখতে পারবেন। এখানে আমাদের ডিটেলস আমাদের ওয়েবসাইটে ডিসক্রিপশন আছে কি কি মোডে কি কি খাবার রাখা যায়। আর এখানে মেটাল,
কতটুকু পরিমাণ খাবার রাখা যাবে?
এটা টোটাল ভলিউম হচ্ছে ছয়শো ছেচল্লিশ লিটার। আর এখানে হচ্ছে আপনার ডেকোরেশনগুলো মেটালিক একটা ভাইব দেওয়া আছে, আপনি এখানে দেখেন মেটাল প্লেটিং করা আছে, মেটাল কভার দেওয়া আছে। আর মেটাল কভারটার কারণে এখানে ভিতরে কুলিং রিটেইনটা অনেক লং টাইম হয়ে থাকে নর্মাল থেকে আর কি। আর এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা একটা মিরর ফিনিশ গ্লাস, এটা হচ্ছে একটা বেশ প্রিমিয়াম সেগমেন্টের গ্লাস আর কি।
পুরো একটা অ্যান্ড্রয়েড ফ্রিজ, যে অ্যান্ড্রয়েড ফ্রিজে দেখাই যাচ্ছে দর্শক, অ্যান্ড্রয়েড একটা ফোনের, একটা বিশাল ফোনের ডিসপ্লে বা ট্যাবের ডিসপ্লেটা যেরকম হয় ঠিক সেরকমটাই এখানে। এখানে আমি প্লে স্টোরে যেতে পারছি এবং আমি হচ্ছে যে প্লে স্টোরে যদি যেতে না চাই, প্লে স্টোর থেকে ব্যাক আসতে চাই, সো ব্যাক আসলাম।
হ্যাঁ, আপনি এটা হোম বাটন,
আবার হচ্ছে হ্যাঁ হোম বাটন। এখন আমি হচ্ছে ইউটিউবে যেতে চাই, সো ইউটিউবেও আমি যেতে পারবো। লাইক এখন আমি কোনো টেলিভিশন দেখবো, সেটাও কিন্তু সম্ভব। মানে লাইক কোনো টেলিভিশনে এখন টেলিভিশনের যে নিউজ কন্টেন্ট সেগুলো কিন্তু এসে গেল। দর্শক দেখুন এখন কিন্তু টিভি চলছে এখানে।
বিগত দিনে সবচেয়ে বেশি লুটপাট অনিয়ম হয়েছে
সো
টাচটা অনেক রেসপন্স।
তাই অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে এই ব্যবস্থার উপর।
সো আবারও একটু জানতে চাই যে এই ফ্রিজটার আসলে দাম কত বা কত দামে আপনারা বিক্রি করছেন বা কতটা বিক্রি হয়েছে বা ইউজার ফিডব্যাকটা কি, যারা ব্যবহার করেছে তাদের ফিডব্যাকটা কি,
এটা অ্যাকচুয়ালি আমাদের একটা আপকামিং মডেল, এটা আমরা সামনের বছরের থার্ড কোয়ার্টারের দিকে আমরা এটা প্রিপেয়ার করব টোটালি। তো এটার আনুমানিক দাম হচ্ছে আপনার দুই লাখ ষাট হাজার টাকা। সো এটা আমাদের ডেভেলপমেন্ট পর্যায়ে আছে, আমরা মোটামুটি সব কিছুই ডেভেলপ করে ফেলছি, জাস্ট আমাদের ফার্দার টেস্টিং এবং পারফরমেন্স সব কিছু টেস্ট করার পরে এটা মার্কেটে অ্যাভেলেবেল করা হবে।
কবে নাগাদ এটা মার্কেটে আসতে পারে?
এটা সামনে বছরের শেষের দিকে আর কি আসবে,
মানে আগামী বছর, মানে আসছে দুই হাজার পঁচিশ সালের।
পঁচিশ সালের আপনি ধরে রাখতে পারেন হয়তো সেপ্টেম্বর অক্টোবরের দিকে এটা মার্কেটে অ্যাভেলেবেল হবে। ফ্রিজের যাবতীয় যে ফিচার আছে এটার মধ্যে সবই আছে অ্যাকচুয়ালি। আর মোটামুটি যে বিভিন্ন কনভার্টিবল মোড এবং টুইন কুলিং এবং আমাদের মেটাল অ্যান্ড ডুও কুলিং সব ধরনের ফিচারই আর কি আমি কভার করছি। তো মোটামুটি প্রিমিয়াম ফ্রিজের সব ধরনের ফিচারই এখানে আছে।